আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটু জানার ইচ্ছা ছিল যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাকে শুদ্ধ করেছেন, ব্যক্তি নাকি সমাজ?
শোনো, মানুষ সামাজিক জীব, একে অন্যকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে প্রাপ্ত সুবিধার কথা চিন্তা করে মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে আসছে। আর ব্যক্তির সমন্বয়ে পরিবার, অতঃপর পরিবারের সমন্বয়ে সমাজ গড়ে ওঠে ওঠে। ব্যক্তি বিহনে সমাজের কোনো অস্তিত্ব কল্পনা করা যায় না। সেজন্য সৎ ও শান্তিগামী ব্যক্তি সমন্বয়ে একটি সৎ ও শান্তিপূর্ণ সমাজ গড়ে ওঠে। পক্ষান্তরে অসৎ ও স্বেচ্ছাচারী ব্যক্তির কারণে সমাজে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়। অতঃপর সমাজ শুদ্ধির প্রশ্নের ব্যক্তি শুদ্ধি প্রয়োজনীয়তা অবশ্যই স্বীকার করতে হয়। প্রায় দেড় হাজার বছর পূর্বেই হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি শুদ্ধির মাধ্যমে সমাজকে শুদ্ধ করেছেন। তিনি তিনি যখন বর্বর আরবদের কাছে ইসলামের বাণী শুনিয়েছেন, তখন তারা দলে দলে তার অনুসারীদের বিদ্রুপ করেছে এবং তার আবেদনকে প্রত্যাখ্যান করেছে। কিন্তু তাদের মধ্যে দুই একজন করে রাসূলের আদর্শে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছে ও তার অনুসারীদের অন্তর্ভুক্ত হয়েছে। এভাবেই মুষ্টিমেয় অনুসারীদের নিয়ে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যাত্রা শুরু করেছেন। মহান আল্লাহ বলেন, এ বিষয়ে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সূরা আয়াত আঠারো এই আয়াতে বলেছেন, কারো পাপের বোঝার উপর কেউ বহন করবে না।
যদি কোনো বোঝা ভারাক্রান্ত ব্যক্তি কাউকে তার বোঝা বহন করতে ডাকে, তবে তা থেকে কিছুই বহন করা হবে না, যদিও সে নিকট আত্মীয়ও হয়। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো কেবল তাদেরকে সতর্ক করতে পারেন যারা তাদের প্রতিপালককে না দেখা সত্ত্বেও ভয় করে এবং নামাজ কায়েম করে। আর যে কেউ নিজেকে পরিশুদ্ধ করে সে তো পরিশুদ্ধ করে নিজেরই কল্যাণের জন্য, আর আল্লাহর কাছে সকলের প্রত্যাবর্তন। সূরা ফাতির পঁয়ত্রিশ আয়াত আঠারো। কোরআন বলছে, এভাবেই মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমহান আল্লাহর নির্দেশে মানব জাতিকে সতর্ক করে ব্যক্তি পর্যায়ে আত্মশুদ্ধির কাজ শুরু করেন এবং জানিয়ে দেন, যারা যারা কর্মফল, যার যার কর্মফল তাকেই ভোগ করতে হবে, কারো পাপের বোঝা অপর কেউ বহন করবে না। এমনিভাবেই মহিমান্বিত আল্লাহর ওহির বাণী আল কোরআনে বলেছেন, কাদ ফালাকলাহা মান ঝাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। এ কথার অর্থ অবশ্যই সফল কাম হয়েছে সে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করেছে, আর অবশ্যই ব্যর্থ হয়েছে সে যে ব্যক্তি নিজেকে পাপাচারে কুলসিত করেছে। সূরা আশ-শামস একানব্বই নম্বর সূরা আয়াত নয় ও দশ।
খুব ভালো কথা, খুব ভালো কথা। আসলে আপনার এই ভিডিওগুলো আমার বারবার শুনতে হবে, শুনলে আমার এই আয়াত এবং হাদিস মুখস্থ হবে, তখন আমি দুই এক একজনের সঙ্গে কথা বলতে পারবো। তাহলে আজকে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।